আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে অনেক ভালো আছেন আর আপনাদের ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে কী ভিডিও শেয়ার করতে চলেছি তা তো আপনারা আমার টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। তো হ্যাঁ, আজকে আমি কিছু সুন্দর সুন্দর ভাইরাল পলার ডিজাইন আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আর সেগুলোর দাম এত সস্তায় পেয়েছি আমি, এত কম দাম, আপনারা শুনলেন সত্যি অবাক হবেন। তো ফার্স্টে আমি যেই বালাটা দেখাচ্ছি এই বালাটার নাম হচ্ছে প্রদীপ বালা। তো আপনারা চাইলে এরকম বালা নিতে পারেন। এই বালাটা খুবই সুন্দর ট্রেন্ডিংয়ে চলছে এখন। তো ডিজাইনটা আমি খুবই ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর লাগছে। আর এটা যেহেতু প্রদীপের মতন দেখতে সেজন্য এটার নাম রেখেছে প্রদীপ বালা। তো ভিতরে কিন্তু খুবই সুন্দরভাবে পিনগুলো দিয়ে আটা রয়েছে, আপনারা হয়তো একটু দেখতে পেলেন, যাতে এই সোনাগুলো যাতে খসে না পড়ে যায়। খুবই সুন্দরভাবে আটা রয়েছে এবং এই বালাটার দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা। তো এটার ওজন রয়েছে ছ আনা, মানে একটু বেশি আছে। তো এবার আমি দেখাচ্ছি সেই ভাইরাল পলা, যেটা আপনারা অনেকে অনেক পছন্দ করেছেন এবং অনেক কমেন্ট করেছেন, তাই আমি আপনাদের ভালোবাসা নিয়ে চলে এসেছিলাম আবার একটা ভিডিও নিয়ে, খুবই সুন্দর। তো এই বালাগুলো দেখে আপনাদের একবারে পছন্দ হয়ে যাবে, কারণ ডিজাইনগুলো জাস্ট অসাধারণ এবং অনেক সুন্দর। আর এরকম কম দামের বালা হয়তো আপনারা কোনো জায়গায় পাননি। দিনে দিনে যেরকম সোনার দাম বাড়তে চলেছে, আশা করছি মধ্যবিত্ত লোকের এখন কোনো সম্ভব নয় এরকম বালা বানানো, আমি যেটা আগে দেখালাম। তো আপনারা যেটা আমার এখন হাতে দেখছেন এই বালাটা অসাধারণ ডিজাইন এবং খুবই সুন্দর সোনার বালা, এটাও সোনার। আর এটার দাম রয়েছে মাত্র আড়াইশো টাকা। আর একজোড়া দেখাচ্ছি, সেটাও নিয়েছে মাত্র আড়াইশো টাকা, দুজোড়ে পাঁচশো টাকা নিয়েছে। তা আপনারা বিশ্বাস করতে পারছেন না, তো সেই জন্য আমি প্রমাণ সহ দেখাবো, কারণ এখানে সোনার স্ট্যাম্প দেওয়া রয়েছে, সেটাও দেখাবো। তো এই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সোনার স্ট্যাম্প দেওয়া রয়েছে। সোনা না দেওয়া থাকলে কিন্তু সে কোনো বালার কিন্তু স্ট্যাম্প দেওয়া থাকে না। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে এই ভিডিওটা প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যায় এবং সবারই শখ মিটবে আর সবাই এরকম বালা পরতে পারবে। তো এত কি ভাবছেন, সবাই এরকম বালা নিয়ে নেন, অবশ্যই ভালো লাগবে।